সোনা, তুমি পরাশুনা করছো? বাবা, শোনো না, তুমি আমার সাথে একটু পরাশুনা করবে?
না।
করো না। আমি কিছু বলবো, তুমি আমাকে কিছু উত্তর দেবে বাবা?
না।
দেবে তো? সোনা, তোমার মাথা কোনটা? মাথা? হুম। চোখ কোনটা? চোখ? হুম। নাক কোনটা? নাক? নাক, নাক, নাক কোনটা তোমার? হুম। বাবা, ঠোঁট কোনটা? ঠোঁট? হুম। কান কোনটা সোনা? কান? এই তো সোনা, সব শিখে গেছি। তোমার হাত কোনটা? হাত? হাত। পা কোনটা? পা বাবা? ওই তো পা। ওরে বাবা, এই সোনা কত কিছু শিখে গেছি বাবা। হ্যাঁ, ওইটাও পড়তে শিখে গেছো তুমি। তুমি গুড গার্ল।